নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো তো মহিলাদের জন্য ডবল একটি ফায়দা রয়েছে। কীরকম ফায়দা না আপনারা জানেন, লক্ষীর ভান্ডার কিন্তু রাজ্য সরকারের, আপনারা যে মহিলাগুলো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান পেয়ে যাচ্ছেন, কিন্তু এবার কিন্তু কেন্দ্র সরকার থেকে একটি নতুন প্রকল্প নিয়ে এলো। প্রকল্পটির নাম কি বলবো সেটা, এবং সেই প্রকল্পের মাধ্যমে আপনারা কি করতে পারবেন আগে আমি বুঝিয়ে দিচ্ছি। তো লক্ষ্মীর ভাণ্ডারের মতো নয়, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের থেকেও একটি কেরিয়ার তৈরি করতে পারবেন, একটা ভালো দিক। তো আপনি কি করবেন, সেটার নাম lakhpati didi। তো lakhpati didi এটা কিন্তু আপনারা চাইলে এই স্কিমের মাধ্যমে বা প্রকল্পের মাধ্যমে আপনি লোন নিতে পারেন। সেই লোন নিয়ে আপনারা কি করবেন, সেই লোনের যে টাকাটা নেবেন সেই টাকা নিয়ে আপনি আপনার ব্যবসা বাণিজ্য বা আপনি চাষবাস বা কোনো পশু পালনের ক্ষেত্রে লাগিয়ে আপনি নিজে থেকে কিছু ইনকাম করতে পারেন। কীভাবে ইনকাম করতে পারেন না, আপনারা চাইলে সেই টাকাটা যে লোন থেকে নিচ্ছেন সেই টাকাটা আপনি নিজের ব্যবসার কাজে লাগাতে পারেন। ব্যবসার কাজে লাগিয়ে কিন্তু আপনি টাকা উপার্জন করতে পারেন এবং ধীরে ধীরে লোনটা শোধ করে দিতে পারেন। তো এটা একটা কেন্দ্র সরকারের স্কিম এবং শ্রীরূপা মিত্র উনি কিন্তু বিজেপি বিধায়ক, উনি কিন্তু ঘোষণা করে দিয়েছেন এবং গত শনিবার 7 জনকে এই লোনের টাকা কিন্তু প্রোভাইড করেছে বা দিয়েছে। তো তারা কিন্তু খুবই উপকৃত এবং উনি বিজেপি বিধায়ক, উনি কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারকে মানে উপেক্ষা করলো এবং কটাক্ষ করলো যে লক্ষ্মীর ভাণ্ডার যে কোনো কিছু অনুদান দিয়ে কিছু করা যায় না। মানে বলতে চাইছে যে লক্ষ্মীর ভাণ্ডার তো এমনি একটা অনুদান, তো সবাইকে অনুদান দিয়ে কিছু হয় না, কিন্তু একটা যে পজিশানে নিজেকে নিয়ে যাওয়া, লোন নিয়ে টাকা নিয়ে আপনি কিছু করতে চাইছেন বা করছেন, সেটা কিন্তু অর্থ দিক থেকে আপনি স্ট্রং, সেটা আপনি নিজের ইচ্ছায় এবং সেটা দিয়ে 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডারে পাচ্ছেন বা 1200 টাকা, সেটা কিন্তু আপনি যদি ব্যবসার কাজে লাগাতে পারেন এই লোনের টাকা নিয়ে, আপনি কিন্তু 1000 টাকা বা 1200 টাকা বা 3000 টাকা নয়, আরও বেশি ইনকাম করতে পারেন নিজের ইচ্ছে। তো অনেকে ব্যবসা করার জন্য টাকা পায় না বা অনেক জায়গায় লোনের জন্য অ্যাপ্লাই করে, সে লোনের জন্যও টাকা পায় না, কিন্তু আপনি যদি চান বা চেষ্টা করেন একটু, তাহলে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে আপনি টাকা পেয়ে যেতে পারেন এবং আপনি কোনো ব্যবসার কাজে বা ভালো কাজে লাগাতে পারেন। তো আপনি কি চান, আপনি টাকা নিয়ে কি ব্যবসায় লাগাবেন সেটা কিন্তু আপনার ওপরে ডিপেন্ড করছে, কেন সেটা সরকার বলবে না যে আপনি কোন ব্যবসার কাজে লাগাচ্ছেন। তো অবশ্যই যে এই প্রকল্পে আপনাকে ব্যবসার কাজে লাগাতে হবে। তো যতই যাই হোক না কেন, লক্ষ্মীর ভাণ্ডারের মতন কিন্তু এত এইরকম পপুলার স্কিম কিন্তু এটা হয়তো ভোটের 2026-এ ভোট রয়েছে, তার কারণে হয়তো একটি একটি টোপ হচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এইরকম যদি আমাদের কেন্দ্র সরকারের দিক থেকে যদি প্রপোজাল আসতো, যে যেমন এখন আমাদের কিন্তু প্রপোজাল এসছে যে এবারের জিততে পারলে 3000 টাকা করে বিজেপি থেকে ঘোষণা করেছে যে 3000 টাকা করে বাড়িয়ে দেওয়া হবে এবং তার লক্ষ্মী ভাণ্ডারের বদলে আলাদা একটা নাম করবে। তো আমি সেই পার্টির কোনো পলিটিশিয়ানের ব্যাপারে যাচ্ছি না। তো আমি শুধু আপনাদেরকে জানিয়ে দিতে চাইছি যে আপনারা কোন প্রকল্প আপনাদের ভালো লাগলো, লক্ষীর ভাণ্ডার নাকি এই যে lakhpati didi, এটা এই দুটোর মধ্যে কোনটা ভালো লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এইরকম নতুন আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন লক্ষীর ভাণ্ডার বা নতুন কোনো প্রকল্প চলে এলে আমরা অবশ্যই আপনাদেরকে আগে জানিয়ে দেব। এবং লক্ষীর ভাণ্ডার বা আদার্স যে বার্ধক্য ভাতা বা আদার্স যত সব স্কিম রয়েছে রেশনের ব্যাপারে নিয়ে বা আদার্স সরকারি যেসব প্রকল্প রয়েছে, নতুন আপডেট চলে এলেও আমরা আমাদের চ্যানেলে জানিয়ে দেব। এবং নতুন প্রকল্প অ্যাড হলে বা পয়সা বৃদ্ধি নিয়ে কোনো কিছু থাকলে সেটাও আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিই এবং সেটা যথাসময়ে। তো সঙ্গে থাকুন, সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই কোনো প্রয়োজন থাকলে আপনারা কমেন্ট করুন, আমরা যতটা চেষ্টা আপনাদেরকে সহযোগিতা করব। এবং দুটো স্কিমের মধ্যে কোন স্কিমটা আপনার বেটার লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।